নমো শ্রী यতিরাজায় বিবেকানন্দ সুরয়ে সচ্চিৎ সুখ স্বরূপায় স্বামিনে তাপহারিণে। পাশ্চাত্যে বিবেকানন্দ নতুন তথ্যাবলী, দিব্য প্রেরণার ব্রত সাধনে, পূজনীয়া মেরি লুইস বার্গ মহাশয়ার রচনা, ভাষান্তর শ্রী নলিনীরঞ্জন চট্টোপাধ্যায়। পৃষ্ঠা সংখ্যা সাত। পূর্ব কথা। পশ্চিমী শিক্ষায় শিক্ষিত এবং প্রকৃতিগতভাবে সর্বপ্রকার রহস্যময়তার প্রতি বিরূপ নরেনের স্থির বিশ্বাস হল শ্রীরামকৃষ্ণ তাঁর উপর সম্মোহনী প্রভাব বিস্তার করেছেন। কিন্তু একটা প্রশ্ন অমীমাংসিত থেকে গেল যে একজন উন্মাদ ব্যক্তি তাঁর মতো দৃঢ় মনের মানুষকে কেমন করে অত গভীরভাবে সম্মোহিত করতে পারেন? এই প্রবল হতবুদ্ধিকর অবস্থা অথচ তীব্র আকর্ষণে তিনি তৃতীয়বার এলেন দক্ষিণেশ্বরে। এবার মনে মনে দৃঢ় সংকল্প করে এসেছেন তিনি তাঁর অবস্থান থেকে একটুও বিচলিত হবেন না। কিন্তু কার্যক্ষেত্রে দেখা গেল এবারেও অবস্থার বিশেষ তারতম্য ঘটল না। ঠাকুরের সামান্য একটু স্পর্শে নরেনের বাহ্যিক চৈতন্য লুপ্ত হল। এই ঘটনার কথা উল্লেখ করে পরে শ্রীরামকৃষ্ণ বলেছিলেন, সেই অবস্থার মধ্যে আমি ওকে কয়েকটা কথা জিজ্ঞাসা করেছিলাম। ও কোথায় ছিল, পৃথিবীতে কী জন্যে এসেছে এবং কতদিন থাকবে। তখ ও তখন নিজের মধ্যে গভীরভাবে তলিয়ে গিয়ে ঠিক ঠিক উত্তর দিয়েছিল। তাতে আমি ওর সম্পর্কে যে ধারণা করেছিলাম, যা ভেবেছিলাম, দেখলাম সেটা মিলে গেছে। ও সব কথা খুব গোপনে ও সব কথা খুব গোপনে থাকবে। তবে জানতে পেরেছিলাম ও একজন সিদ্ধ ঋষি, তপস্যায় সিদ্ধিলাভ করেছে এবং যেদিন ওর প্রকৃত পরিচয় ও জানতে পারবে সেদিন স্বেচ্ছায় যোগ মাধ্যমে দেহত্যাগ করবে। উৎস জীবনী, পৃষ্ঠা পঞ্চাশ।
গোড়া থেকে শেষ পর্যন্ত নরেন সম্পর্কে শ্রীরামকৃষ্ণের প্রশংসা যেন শেষ হতো না। তিনি যখন নরেনকে ঋষি নারায়ণের অবতার বলে সম্বোধন করেন, তখন তা আলংকারিক বাক্য মাত্র ছিল না। তাঁর দৈবিক প্রকৃতি সম্বন্ধে তিনি এত বেশি সচেতন ছিলেন যে তাঁর প্রতি তাঁর আচরণ প্রায় ভক্তির মতোই মনে হতো। ভাবোন্মত্তভাবে বারবার তাঁর সম্পর্কে বলেছেন, দেখো নরেন এসেছে, দেখো ওর অন্তর্দৃষ্টি শক্তি, এ যেন তটহীন জ্যোতির সমুদ্র, মা মহামায়া স্বয়ং ওর দশ হাতের মধ্যে আসতে পারে না। উৎস জীবনী, পৃষ্ঠা একশো দুই। অন্য সময়ে আবার বলেছেন, ওর মধ্যে আঠারোটা অনন্য সাধারণ শক্তি আছে, যার একটা দুটো থাকলেই মানুষ পৃথিবীতে যশস্বী হতে পারে। উৎস জীবনী, পৃষ্ঠা একশো তিন। আবার ওর মধ্যে প্রচণ্ড শক্তিতে আগুন জ্বলছে, সে আগুন সব অপবিত্রতাকে ছাই করে দেবে। উৎস জীবনী, পৃষ্ঠা একশো তিন। এ সব কিছুর মধ্যেও নরেন সন্দেহগ্রস্ত। ভাবতেন ভালোবাসার আতিশয্যে এসব বলেছেন। এর ওপর নরেনের বুদ্ধিবৃত্তি এবং বিশেষ করে ব্রাহ্ম সমাজের শিক্ষা শ্রীরামকৃষ্ণের মতকে গ্রহণ করার পক্ষে অন্তরায় হয়ে দাঁড়িয়েছিল। শ্রীরামকৃষ্ণ বিশ্বাস করতেন অদ্বৈতবাদে, যাতে পার্থিব সকল বস্তুই প্রকৃতপক্ষে ব্রহ্মেরই বিচিত্র প্রকাশ। ব্রাহ্ম সমাজের কাছে এ চিন্তা ঈশ্বর নিন্দা তুল্য। বিভিন্ন দেবতার জীবন্ত অস্তিত্ব এবং মূর্তিতে দেবতার অভিব্যক্তিতে শ্রীরামকৃষ্ণের বিশ্বাস ব্রাহ্ম সমাজের দৃষ্টিতে নিছক কুসংস্কার না হলে ঈশ্বর নিন্দার সমতুল্য। এমনকি ঠাকুরের অতি চেতনা সঞ্জাত অভিজ্ঞতাগুলিও নরেন সন্দেহের দৃষ্টিতে দেখতেন, তবে নির্বোধের অবিশ্বাসের মতো নয়, পরন্তু সত্যকে সর্বতোভাবে গ্রহণের পূর্বে তার যাথার্থ্য সম্পর্কে খুঁটিনাটি বিচারের মনোভাব নিয়ে।
নরেন সহজ বিচারের তৃপ্তিতে নিজের বিচার বুদ্ধিকে বিসর্জন দিতে চান না। সুতরাং চার বছর ধরে চলেছে গুরু শিষ্যের সংগ্রাম, যাতে একদিকে আছে শ্রীরামকৃষ্ণের সাধু প্রকৃতির প্রতি নিরন্তর আকর্ষণ, অন্যদিকে যা অভিজ্ঞতার সীমানা বহির্ভূত তাকে যাচাই না করে সত্য বলে মেনে নেবার অস্বীকৃতি। এই সময় নরেন শ্রী রামকৃষ্ণের ভালোবাসার আকর্ষণে প্রায়ই দক্ষিণেশ্বর যেতেন। অন্যান্য ভক্তদের সঙ্গে শ্রী রামকৃষ্ণের পদপ্রান্তে সেই দিনগুলি স্বর্ণ সুষমা মণ্ডিত। শ্রী রামকৃষ্ণ তাঁর ভক্তমণ্ডলীকে শিক্ষা দিতেন লঘু কথাবার্তার মধ্য দিয়ে, তারই মধ্যে থাকত নির্ভুল সুনিশ্চিত বক্তব্যের ছোঁয়া। হাসি গল্পের মধ্য দিয়ে, কখনো বা গভীর আলোচনায়, আধ্যাত্মিক ভাবোন্মত্ততায়, এমনকি প্রাত্যহিক খাওয়া শোয়ার মাধ্যমেও তিনি তাঁর জীবনকে উৎসবে রূপান্তরিত করেছিলেন। তার ফলে অতি সাধারণ বস্তুও অসাধারণত্ব লাভ করত। অতি সামান্য ঘটনাতেও আধ্যাত্মিকতার পাঠ রচিত হতো। এই ক্ষুদ্র বিবরণীতে দক্ষিণেশ্বরে নরেনের শিষ্যত্ব সম্পর্কে সুবিচার করা সম্ভব নয়। যে সমস্ত পাঠক সে কাহিনী অবগত নন, তাদের রামকৃষ্ণ বিবেকানন্দের জীবনী পাঠ করতে বলতে পারি, বিশেষ করে স্বামী সারদানন্দের শ্রী রামকৃষ্ণ the great master এবং শ্রীমর the gospel of Shri Ramakrishna. বই দুটিতে এক জ্যোতির্ময় জগতের সন্ধান পাবেন। সত্যই তাঁদের সামনে এক নতুন জগৎ উন্মোচিত হবে। ক্রমশ নরেন্দ্রের সংশয় ঘুচেছে। গুরুর সতর্ক দৃষ্টির সামনে কঠোর আধ্যাত্মিক অনুশীলনের মধ্য দিয়ে তিনি শ্রী রামকৃষ্ণের বহু দাবির সমর্থন খুঁজে পেয়েছেন নিজের সত্যানুসন্ধানী অভিজ্ঞতায়। সেই সঙ্গে তার বোধের ব্যাপক বিস্তার ঘটল, যাকে অন্য শব্দের অভাবে সুপার ইন্টেলেক্ট, অতি প্রজ্ঞা বলে পরিচয় দিতে পারি। তারই আলোকে যেসব পরস্পর বিরোধিতা তাকে প্রতিনিয়ত পীড়িত করছিল, সেগুলির মীমাংসা হলো এবং এতদিন যেগুলি তার কাছে ভ্রম বলে প্রতীয়মান হতো, সেগুলি উচ্চতর সত্যরূপে প্রতিভাত হল।
শ্রীরামকৃষ্ণের কাছে সম্পূর্ণ আত্মসমর্পণের আগে নরেনের জীবনের এক কঠোর অভিজ্ঞতা অর্জন করলেন। শ্রীরামকৃষ্ণের কাছে সম্পূর্ণ আত্মসমর্পণের আগে নরেন জীবনের এক কঠোর অভিজ্ঞতা অর্জন করলেন। আঠেরোশো চুরাশি খ্রিস্টাব্দের প্রথম দিকে তিনি বিএ পরীক্ষা পাশ করেন। তার কিছু পরে তিনি একদিন বিকালে যখন বন্ধুর বাড়িতে বসেছিলেন, তার কাছে খবর পৌঁছল তার পিতা হৃদরোগে মারা গেছেন। পিতার প্রতি নরেন্দ্র গভীর শ্রদ্ধা পোষণ করতেন, তাই এই আঘাত তার কাছে প্রচণ্ড। কিছুদিন কাটার আগে পর্যন্ত ক্ষতির প্রকৃত পরিমাণ বোঝা যায়নি। তখন জানা গেল তিনি অকাতরে দান করতেন। তখন জানা গেল যিনি অকাতরে দান করতেন সেই বিশ্বনাথ দত্ত তাঁর পরিবারের জন্য একটি পয়সাও রেখে যাননি, উপরন্তু তাঁদের ওপর ঋণের বোঝা চাপিয়ে গেছেন। পরবর্তী মাসগুলি কেটেছে দুঃস্বপ্নের মতো। নরেন এতদিন কাটিয়েছেন বিলাসিতার মধ্যে, আজ তিনি নিঃস্ব এবং তার মা, দুই বড় বোন, দুটি ছোট ভাইয়ের তিনিই একমাত্র ভরসা। ঋণদাতারা তার কাছে ঋণ শোধের তাগাদা দিতে লাগল। তাদের সকলের যথেষ্ট আহার জোটে না, পরিধেয় বস্ত্র ক্রমশ শতচ্ছিন্ন এবং এর ওপর তাদের পরিবারের এক শরিক তাদের বসতবাড়ির সবচেয়ে ভালো অংশটি নিজেদের বলে দাবি করে বসল। সে দাবি ন্যায্য নয়, কিন্তু তাই নিয়ে দিনের পর দিন চলল মামলা। শেষ পর্যন্ত নরেন্দ্রের পক্ষেই মামলার নিষ্পত্তি হলেও মামলা চলাকালে অনেক অপ্রীতিকর অবস্থা, রটনাদি ও উৎকণ্ঠাপূর্ণ অনিশ্চয়তার সৃষ্টি হল। এর মধ্যে নরেন বহু জায়গায় কাজের খোঁজে ঘুরে বেড়িয়েছেন। পরে তিনি বলেছিলেন, অন্ত্যেষ্টিক্রিয়া শেষ হবার আগেই আমাকে বেরোতে হয়েছিল চাকরির খোঁজে। দরখাস্ত হাতে, অভুক্ত অবস্থায়, খালি পায়ে প্রচণ্ড দুপুর রোদে এক অফিস থেকে অন্য অফিসে ঘুরে বেড়িয়েছি। সব দরজাই আমার মুখের ওপর বন্ধ হয়েছে। উৎস জীবনী, পৃষ্ঠা নব্বই।
যারা এতদিন বিশ্বনাথ দত্তের পরিবারে হীন মোসাহেবি করত, তারাই তখন তাদের পরিহাস করতে লাগল। নরেন তার প্রকৃত বন্ধুদের কাছে আত্মসম্মানের খাতিরে কিছুই জানাননি। তারা কেউই প্রায় তার প্রকৃত অবস্থা জানতে পারেনি। প্রথম দিকে ঈশ্বরের প্রতি বিশ্বাস ছিল অবিচল, কিন্তু ক্রমশ নিজ পারিবারিক দুর্দশার মধ্য দিয়ে লক্ষ লক্ষ দেশবাসীর দুঃখ ও অসহায়তা তার চোখের সামনে ফুটে উঠল। তার বিশ্বাস পরিণত হল সংশয়ে। গ্রীষ্মের শেষ ভাগে বর্ষার প্রারম্ভে একদিন সন্ধ্যায় নরেন সারাদিন চাকরির ব্যর্থ খোঁজে পরিশ্রান্ত হয়ে বাড়ি ফিরছিলেন। অনাহারে দুর্বল শরীরে পা আর চলে না। তিনি পথের ধারে অবসন্ন হয়ে শুয়ে পড়লেন। হয়তো কিছু সময় ঘুমিয়ে পড়েছিলেন অথবা অর্ধচেতন অবস্থায় ছিলেন। অকস্মাৎ তার মধ্যে এক পরিবর্তন দেখা দিল। মনের উপরিভাগের অন্তরালে তিনি অনুভব করলেন যে অনিশ্চয়তা ও বিমূঢ়তার অবগুণ্ঠনগুলি একে একে অপসৃত হচ্ছে। যেসব তাত্ত্বিক সমস্যা তার সাধারণ বুদ্ধির কাছে ধাঁধার চেয়েও জটিল বলে মনে হতো, সেগুলি সহজেই মীমাংসিত হয়ে গেল এবং মানুষের জন্য ঐশ্বরিক বিধানের তাৎপর্য সুস্পষ্টভাবে প্রকাশিত হল। সত্তার গভীর স্তর থেকে তার উপলব্ধি উৎসারিত হল, তাকে অবশ্যই সন্ন্যাস গ্রহণ করতে হবে। শিষ্যের অন্তঃস্থলে কি ঘটছে শ্রীরামকৃষ্ণ তা জানতেন। যতদিন তিনি জীবিত থাকবেন ততদিন নরেনকে পরিব্রাজক সন্ন্যাসী হতে নিষেধ করলেন। তার আর বিশেষ বিলম্ব ছিল না। কিন্তু নরেন্দ্রনাথ গুরুর জীবিতকালের শেষ দুটি বছর এক গুরুভ্রাতার সাহায্যে পারিবারিক ভরণ পোষণের ব্যবস্থা করে রামকৃষ্ণ সান্নিধ্যে নানা প্রকার আধ্যাত্মিক অভিজ্ঞতা সঞ্চয় করে অবশেষে আধ্যাত্মিকতার অভীপ্সিত লক্ষ্যে পৌঁছলেন। সেই চরম লক্ষ্যটি হল পরম ব্রহ্মের সঙ্গে স্বীয় আত্মার পূর্ণ ঐক্য সাধন। কিন্তু সমাধি অবস্থায় মগ্ন হয়ে থাকা তার জন্য নির্দিষ্ট হয়নি। নরেনের আধ্যাত্মিক সাধনার সমাপ্তির পর ঠাকুর তাকে বললেন, মা তোকে সবই দেখিয়ে দিয়েছেন। যেমন ধনদৌলত বাক্সে চাবি দেওয়া থাকে, তেমনি এই উপলব্ধিও রইল বাক্সে চাবি দেওয়া। সে চাবি থাকবে আমার কাছে। তোকে কাজ করতে হবে। আমার কাজ যখন শেষ হবে তখন আবার চাবি খুলে দেব। উৎস জীবনী, পৃষ্ঠা একশো পঁয়তাল্লিশ। বেশ কিছুদিন শ্রীরামকৃষ্ণ নরেনের ওপর প্রগাঢ় আধ্যাত্মিকতা সম্পন্ন তরুণ শিষ্যমণ্ডলীর ভার অর্পণ করে তাকে শেষ উপদেশ দান করেছেন। তারপর যখন বুঝলেন মহাসমাধির দিন সন্নিকট, যে সমাধির পর আর দৈহিক সত্তায় ফেরা যাবে না, তার শিক্ষাদানের দিন অবসিত, তখন দীর্ঘ কৃচ্ছ সাধনা ও অভিজ্ঞতালব্ধ সারা জীবনের সমস্ত আধ্যাত্মিক শক্তি সঞ্চারিত করলেন শ্রেষ্ঠ শিষ্যের মধ্যে। ষোলোই আগস্ট আঠেরোশো ছিয়াশি শ্রীরামকৃষ্ণ মহাসমাধিস্থ হলেন। ওম শান্তি শান্তি শান্তি। হরি ওম তৎসৎ। শ্রীরামকৃষ্ণার্পণমস্তু।